এবছর ফুল আসছিল, ফলও আসছিল, কিন্তু শক্তি ওইভাবে প্রয়োগ না করতে পারার কারণে প্রধান ফসল হলো মাল্টা, কমলা এবং থাই পেয়ারা। কচুর সবচেয়ে জঘন্যতম যে নষ্ট হওয়ার কারণ সেটা হলো ইউরিয়া সার।
মোটামুটি 1.5 লাখের বেশি তো থেকেই যাচ্ছে এখানে।
জি, এভারেজ থাকে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার কুচপুকুর গ্রামের মোহাম্মদ কামরুজ্জামান ভাইয়ের সমন্বিত কৃষি খামারে। কামরুজ্জামান ভাই এখানে একই সাথে মানকচু, থাই পেয়ারা, কমলা লেবু, মাল্টা লেবু এবং ওলের চাকি চাষ করছেন। আমরা কামরুজ্জামান ভাইয়ের নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে একই সাথে মানকচু, ওলের চাকি, থাই পেয়ারা, মাল্টা এবং কমলালেবু চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান ও মোকাররম হোসেন। ভাই, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আপনাদের ধন্যবাদ।
ভাই? আমরা এর আগেও আপনার এখানে এসেছিলাম আপনার G9 জাতের কলা বাগানে। আমরা দেখেছিলাম সেখানে আপনি বাণিজ্যিকভাবে কলা চাষ করেছেন, যেটা টিস্যু কালচার পদ্ধতির চারা ছিল এবং একটি ছায়া পরিবেশেই আপনি চাষ করে ভালো ফলাফল পেয়েছিলেন।
জি জি জি
তো এই পর্যায়ে আমরা এসেছি আপনার এই যে সমন্বিত কৃষি যে মাঠটা, এখানে আমরা একই সাথে দেখতে পাচ্ছি মানকচু আছে, ওলের চাকি আছে, পেয়ারা, কমলা লেবু, মাল্টা, এই এত কিছু যে একসাথে আপনি এখানে চাষ করছেন, মানে নামগুলো বলতেও আমার কষ্ট হয়ে যাচ্ছে।
জি
তো আপনি এত কিছু একসাথে সমন্বিতভাবে চাষ করার ক্ষেত্রে কিভাবে উদ্বুদ্ধ হলেন, এটা একটু আমাদেরকে বলবেন।
জি, আমি মোহাম্মদ কামরুজ্জামান আমার নাম। আমি অপরাধ তথ্যচিত্রের ব্যুরোচিফের প্রধান থাকার কারণে বিভিন্ন জেলায় আমাকে যাওয়া, তথ্য সংগ্রহ করার জন্য আমাকে যাওয়া লাগতো। বিশেষ করে থাই পেয়ারা, কমলা লেবু, মাল্টা এগুলো গাছে যে পরিমাণ দেখা যায় দেখে আমি মনের থেকে উদ্বুদ্ধ হই এবং উদ্বুদ্ধ হওয়ার পরে এগুলো আমি বিভিন্নভাবে সংগ্রহ করে রোপণ করি।
বর্তমানে আপনি এখানে কতটুকু জায়গাতে এই সমন্বিত চাষটা করছেন?
এটা টোটাল 2.5 বিঘার মতো জায়গায় চাষ করতেছি, কমলা, মাল্টা এবং পেয়ারা।
এখানে মানকচু গাছগুলো সব থেকে বেশি বড় দেখা যাচ্ছে, কারণ এগুলো হয়তো বা একটু আকারে বড় হয়ে গেছে পেয়ারা গাছ বা কমলার তুলনায়। তো আমি একটু জানতে চাইব এখানে কত পিস পেয়ারা চারা আছে
টোটাল পেয়ারা, কমলা এবং মাল্টা মিলিয়ে আমার 120 পিস গাছ লাগানো আছে।
আর মানকচু আছে কতগুলা,
মানকচু আসে 750 পিস।
আর ওলের চাকি?
ওলের চাকি তো আপনার ওইভাবে না, একটা মন চুক্তিতে কিনতে হয়। মন চুক্তি কেনা হয়েছিল, 1.5 মনের মতো চাকি লাগানো হয়েছে।
এই যে সমন্বিত চাষ করছেন, এখানে প্রধান ফসল কোনগুলো আর সাথী ফসল কোনগুলো?
জি, প্রধান ফসল হলো মাল্টা, কমলা এবং থাই পেয়ারা। তো এর সাথে আনুষঙ্গিক হিসাবে ওলের চাকি বা মানকচু লাগানো হয়েছে।
এইগুলো সাথী ফসল আপাতত।
জি জি জি
আপনি এই মাল্টা এবং পেয়ারার সাথে বা কমলা লেবুর সাথে আপনি এই সাথী ফসলগুলো কত বছর রাখতে পারবেন?
জি, এটা এই বছরেই শেষ হয়ে যাবে। কচু এই বছরেই সব তোলা শেষ।
যেটা ওলের চাকি বলা হয়, এটাও এই বছরে।
ওলের চাকি এবং কচু এটা কতটুকু জমিতে আছে?
ওলের চাকি এবং কচু 1 বিঘা জায়গাতেই আছে।
আমরা তাহলে এইটা একটা হিসাব চাইবো আপনার কাছ থেকে।
জি
যেমন এখানে আপনি বলেছেন শুরুতেই যে প্রায় 750-র মতো হচ্ছে মানকচু আছে এবং 2 মণ বা 1.5 মনের মতো হচ্ছে ওলের চাকি আপনার লাগিয়েছিলেন এখানে।
জি জি জি,
তো এখান থেকে এই কচুগুলো কতদিন পরে আপনি হারভেস্ট করতে পারবেন?
আরো 2 মাসের মতো সময় লেগে যাবে।
এখান থেকে আনুমানিক কত কেজি বা কতটা কচু আপনি হারভেস্ট করতে পারবেন বলে মনে করছেন?
এখান থেকে 750 পিসের ভিতরে সবগুলোই বেচা কেনা হয়ে যাবে, একটু ছোট বড় হবে, কিন্তু আগের যেগুলো লাগাতাম 4-5 কেজি করে হতো, তো সেই হিসাবে 3 কেজি 3.5 কেজি করেও যদি ধরি তাহলে 2600 কেজি মতন চলে আসে শুধুমাত্র কচু।
শুধুমাত্র কচু থেকে? আর ওলের চাকি থেকে?
ওলের চাকি আপনার এটা মন হিসাবে বিক্রি হয়, পিস হিসাবেও হয়। তো এবার আছে আমরা 80 থেকে 85 বা 90 এর ভিতরে বেচা কেনা হবে, এটা আমরা আশাবাদী, শুধুমাত্র ওলের চাকি।
শুধুমাত্র ওলের চাকি থেকে। এখান থেকে কত টাকার কচু বেচা কেনা করা সম্ভব, যেহেতু 1 বিঘা জমিতে আপনি কচু লাগিয়েছেন?
জি জি, এই 1.5 লক্ষ টাকার মতো বেচা কেনা হবে আশা করি।
তাহলে আমরা বলতে পারি যে ওলের চাকি আর কচু দিয়ে আপনি মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকার বেচা কেনা করতে পারবেন।
জি
তো এই যে জমিতে আপনি এতগুলো ফসল একসাথে লাগিয়েছেন সমন্বিত হবে, শুরুতে আপনার জমি প্রস্তুতি, চারা ক্রয়, ওলের চাকি যেটাই ছিল এগুলো ক্রয় সবকিছু মিলিয়ে কত টাকার মতো খরচ হয়েছিল?
জি জি, টোটাল আমাদের হিসাব করছি যে শুরু থেকে আমাদের বেচার আগ পর্যন্ত 80 থেকে 85 হাজার টাকার মতো একটা এভারেজ খরচ হয়ে যাবে।
আর এখান থেকে আমরা যেহেতু প্রথম বছরেই বোধহয় কমলা লেবু এবং পেয়ারা এগুলো বেচা কেনা করতে পারছি না, কিন্তু আমরা ওলের চাকি এবং কচু বেচা কেনা করতে পারছি।
না, জি
তাহলে আমরা এখান থেকে আপনি যেটা বললেন যে মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকার বেচা কেনা হবে ওলের চাকি আর মুখি দিয়ে, তাহলে খরচ খরচ বাদ দিলে কত টাকার মতো থাকছে?
জি জি, 80,000 বাদ গেলে মাইনাস যতটুকু থাকে,
মানে মোটামুটি 1.5 লাখের বেশি তো থেকেই যাচ্ছে এখানে।
জি এভারেজ থাকে।
পেয়ারা, মাল্টা বা লেবু এগুলোতে কি ফল আসা শুরু হয়েছে?
পেয়ারা হারভেস্টিং শুরু হয়েছে, কিন্তু মাল্টা এবং কমলা এখনো আমরা হারভেস্ট করতে পারিনি। মানে
কি পরিমাণে পেয়ারা এখনো পর্যন্ত হারভেস্ট করেছেন এখান থেকে?
অল্প, প্রতি গাছে 5-7 পিস 10 পিস এরকম। আর গাছ ছোট হওয়ার কারণে ফল নিলে গাছ ভেঙে যাচ্ছে।
এই যে কচুর গাছ যেগুলো আমরা দেখতে পাচ্ছি প্রায় 1 বিঘা জমির মতো শুধু কচু গাছের মধ্যে, এর মধ্যে তো পেয়ারা গাছগুলো দেখতে পাচ্ছি আমরা, তো এর মধ্যে কি একই রকম ভাবেই হচ্ছে ফসল?
জি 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 জি, আছে আছে। জি জি জি
এখান থেকে আপনি কি মনে করছেন যে কতদিন পরে আপনার এই বাগানটা পরিপূর্ণ প্রধান যে ফসলগুলো আছে মানে পেয়ারা এবং লেবু, এটা কত বছরের মধ্যে পরিপূর্ণ ফল দিতে শুরু করবে?
জি জি, সামনের সিজন থেকে প্রায় গাছে আশা করি হারভেস্টিং পদ্ধতি চলে আসবে, বেচা কেনা করা সম্ভব হবে। এবছর ফুল আসছিল, ফলও আসছিল, কিন্তু শক্তি ওইভাবে প্রয়োগ না করতে পারার কারণে এটা ঝরে যায় ফলগুলো।
আগামী বছর থেকে পূর্ণাঙ্গ ভাবে হারভেস্ট করা যাচ্ছে।
জি আশাবাদী। জি,
এখানে এই যে কমলা গাছগুলো আপনি লাগিয়েছেন বা মাল্টা গাছ আর পেয়ারা গাছ লাগিয়েছেন, এটা কত বছর পর্যন্ত রাখা যেতে পারে?
ম্যাক্সিমাম 10 বছর তো যাবেই, 10-12 বছর সম্ভব।
পেয়ারা গাছ কি 10 বছর যাবে?
না না, পেয়ারা গাছ 10 বছর সম্ভব না, এটা 4-5 বছর পরেই শেষ, আবার নতুন করে লাগানো লাগবে, কেটে দিতে হবে।
তখন প্রধান ফসল কোনটা থাকবে, মাল্টা নাকি কমলা?
তখন মাল্টা কমলা দুইটাই থাকবে, কিন্তু পেয়ারা গাছ কেটে দিতে হবে।
এই সমন্বিতভাবে যে আপনি যে চাষটা করছেন, এই চাষের জন্য কি ধরনের মাটি ও জমি প্রয়োজন হয়?
বিশেষ করে আপনার বেলি দোআঁশ বা এঁটেল এঁটেল জাতীয় মাটিতে কচু খুব ভালো হয় বা মাল্টা ভালো হয়।
এক্ষেত্রে জমি উঁচু নিচুর কোনো তফাৎ আছে?
উঁচু জমিতে সবচেয়ে ভালো হয় কচু এবং মাল্টা।
এখানে যে আপনি চাষগুলো করছেন একসাথে, তো চাষ শুরু করার আগে জমি কিভাবে প্রস্তুত করেছিলেন?
জি জি। জমি প্রাথমিকভাবে যে পোলার যে ওষুধগুলো আছে ওগুলো দিয়ে আগে ঘাসগুলো শেষ দিয়ে দিই, পোলাই দিই। তারপরে 3টে 4টে চাষ দিয়ে ওই চাষের ভিতরেই আপনার ফ্রডান, বাবিস্টিন, তারপর আপনার G5, এই ধরনের যে পিঁপড়ি পোকামাকড় মারার যে ওষুধগুলো আছে থাইডিন সহ একবারে 5-7 কেজি দিয়ে দিই।
এর সাথে কি সার মিক্স করেন তখন?
হ্যাঁ, সার, জৈব সার দেওয়া হয়েছে
কি পরিমাণে, বিঘাপতি বা কাঠাপতি?
4 থেকে 5 কেজির উপরে শুধু রাসায়নিক সার দেওয়া হয়েছে, যেরকম ফসফেট, টিএসপি, ড্যাব, আর কেজি প্রতি 5 কেজির উপরে আছে শুধু পটাশ।
হুম হুম। আর জৈব সার কি পরিমাণে?
জৈব সার আমরা যতটুকু পারছি গোবর দিয়েছি প্রায় 15 ভ্যানের মতো। আর হর্টিকালচারের মাধ্যমে ওরা আমাকে 4 বস্তা সার দিয়েছিল।
মানে হর্টিকালচারের জন্য স্পেশাল তৈরি যে সারগুলো, সেই সারগুলো আপনি ব্যবহার করেছেন এখানে।
জি, সেই সারগুলো আমাকে 4 বস্তা দেওয়া হয়েছিল।
এগুলো কি পুরোটাই আপনি এক বিঘা জমিতে ব্যবহার করেছেন নাকি সম্পূর্ণ জমিতে, যে 2.5 বিঘা যে জমিটা আছে সম্পূর্ণটা ব্যবহার করেছেন?
2.5 বিঘে জমিতেই ব্যবহার করেছি সম্পূর্ণটাই।
এরপর
এরপর স্প্রে করছি বিভিন্ন, যেরকম রিপকর্ড দিয়েছি, G5 দিয়েছি, তারপর থাইডিন দিয়েছি, বিভিন্ন বিষ দিয়েছি।
আচ্ছা, জমি প্রস্তুত করলেন। এবার যে চারা রোপণের ব্যাপারগুলো আসে, আমরা যেহেতু অনেকগুলো ফসল একসাথে চাষ করছি এই জন্য আমি একটু আলাদা আলাদা ভাবে জানতে চাইবো, আপনি এখানে মোট কত পিসের মতো হচ্ছে কমলার চারা দিয়েছেন, কত পিসের মতো হচ্ছে মাল্টা এবং কত পিসের মতো পেয়ারা আছে?
জি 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 জি। 60 পিসের মতো আছে মাল্টা এবং কমলা, আর বাকিগুলো সব পেয়ারা।
আচ্ছা, আপনি এই চারাগুলো কিভাবে এখানে রোপণ করেছেন?
এখানে লাইন দিয়ে 10 হাত বাই 10 হাত মালটা দিছি, আর এর ফাঁকে জায়গাগুলো পেয়ারা দিয়ে ক্যাপচার করছি।
আর এই যে কচু আর ওলের চাকি যেটা সাথী ফসল হিসেবে আপনি দিয়েছেন, এটা কিভাবে রোপণ করেছেন?
জি জি।
এর মধ্যে
এটা 2 হাত বাই 2 হাত দিতে হয়, কিন্তু আমি ফলন বেশির জন্য 2.5 হাত করে দিছি, বা অন্য গাছ আছে।
একটু জায়গা বেশি নিয়েছেন আপনি,
জি, ওলের চাকি দিয়েছি আমি 1 হাতের বাইরে, মানে 1 হাত পর পর।
মানে এগুলো ওই যে পেয়ারা, মাল্টা এই গাছগুলোর মাঝে যে ফাঁকা জায়গা, সেই জায়গা অনুযায়ী আপনি প্ল্যানিং করে এইগুলো চাষ করেছেন।
জি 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 জি, ওকে ওকে।
এই যে কচু আপনি এখানে চাষ করেছেন, এটা কি আপনি হচ্ছে চারা রোপণ করেছিলেন নাকি বীজ জাতীয় যেগুলো সেগুলো রোপণ করেছিলেন?
আমি এগুলো বাজার থেকে 20 টাকা পিসি চারা কিনে নিয়ে এসেছিলাম।
সেই চারা লাগানোর পরে, মানে আপনি যখন কচুর চারা করলেন, তো চারা রোপণের পর থেকেই চারাগুলো বড় হওয়া পর্যন্ত, মানে একদম কচু তুলে বাজারজাত করা পর্যন্ত কি কি পরিচর্যা করা লাগবে শুধু কচুর জন্য?
জি জি জি। কচুর জন্য শুধু লাগবে কীটনাশক দিলেই হবে, খোল লাগবে, টিএসপি লাগবে, পটাশ লাগবে, ইউরিয়াটা দেওয়া যাবে না। কচুর সবচেয়ে জঘন্যতম যে নষ্ট হওয়ার কারণ সেটা হলো ইউরিয়া সার। এটা
এটা বিঘা প্রতি বা কাঠা প্রতি কি পরিমাণে প্রয়োগ করতে হয়?
টিএসপি 5 কেজির মতো দেই আমরা, আর ড্যাপটা 3.5 কেজির থেকে 4 কেজির মতো দেই। আর এক বিঘে জমিতে যদি গোবরের সার দেওয়া হয় তাহলে ম্যাক্সিমাম সর্বনিম্ন 7 থেকে 8 টলি দিতে হবে, যেটা আমরা ভ্যানের টলি বলি।
ওলের চাকির জন্য আলাদা কোনো পরিচর্যা করা লাগে নাকি একই সাথে হয়ে যায়?
একই সাথে হয়ে যায়, কিন্তু ওর আলাদা একটু সার দিতে হয় যাতে পোকা না লাগে।
কিভাবে প্রয়োগ করেন সেগুলো?
যেরকম কলা গাছে জুই লাগার ভয় থাকে, ঠিক চাকিতে ওইরকম জুই লাগার ভয় থাকে। এজন্য আপনার ফ্রডান বা থাইরিম জাতীয় যে এন্ডিনগুলো আছে, যাতে পোকা না লাগে, পচে না যায়, মাটিতেও দেওয়া লাগে, স্প্রেও দেওয়া লাগে, গাছের থেকে শুরু করে আপনার চাকি পর্যন্ত।
এগুলো কি মাটিতে প্রয়োগ করেন নাকি গাছে? এই যে ওলের চাকি বা কচুর জন্য যে স্প্রে গুলো বা যে অতিরিক্ত রাসায়নিক সারগুলো পরবর্তীতে দেওয়া হচ্ছে, এগুলো কি আমাদের পেয়ারা বা মাল্টা বা লেবু এগুলোর জন্য ক্ষতিকর হচ্ছে না?
জি জি না, এর জন্য উপকার হচ্ছে।
উপকার হচ্ছে।
উপকার হচ্ছে যে অন্য অন্য পোকামাকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে।
মানে আপনি একই সাথে যে কীটনাশক বা সার প্রয়োগ করছেন সেগুলো সকল ফসলের জন্য উপকারের জন্য ব্যবহৃত হয়ে যাচ্ছে একেবারে।
জি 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 জি,
আপনার ওলের চাকি বা কচু একসাথে চাষ করার কারণে এর কোনো অসুবিধা আছে কিনা?
কোনো অসুবিধা নেই। আরো ঘাস কম হচ্ছে বা খরচের মাত্রা আমার কমতেছে। যে জায়গাগুলো অনাবাদি রাখলে ঘাস হতো বেশি, সেটা হচ্ছে না।
কচুর কি কোনো রোগ বালাই দেখা দিচ্ছে বা দেখেছেন কি কখনো?
আর হ্যাঁ, কচুর আপনার ফোঁটা ফোঁটা মতো হয়ে যায় বা পাতা চুপসে যায়, এটা একটা ভাইরাস, এতে আক্রান্ত হয় এবং পচা লাগে।
এর প্রতিকার কি?
এর প্রতিকার আপনার থিওভিট হলো পচা রোগের 1 নম্বর ঔষধ। আর দ্বিতীয়ত আপনি ফ্রডান দিলেই পচা বন্ধ হয়ে যায়।
আমরা এই যে কমলা লেবু এবং পেয়ারা গাছ এবং মাল্টা গাছগুলোর কথা বলছি, এগুলোর জন্য আপনি চারা যখন রোপণ করেন, এগুলো কি চারার জন্য আলাদা করে মাদা তৈরি করে রোপণ করেছিলেন নাকি জমি চাষ করার পরে জাস্ট মাপ নিয়ে সেই অনুযায়ী রোপণ করেছিলেন?
জি, ভুঁই রোপণ যখন পরিপূর্ণ হয়ে যায়, আমরা আলাদা আলাদা গর্ত করি, সেখানে বিভিন্ন সার, ফ্রডান, থাইডিন, গোবর এবং যে অন্য অন্য যে সারগুলো ছিল দেওয়ার পরে 2 দিন রেখে দেই। যখন শুকাই যায় তারপরে আমরা গাছগুলো দিই।
মানে মাদা তৈরি করেই তারপরে সেটার মধ্যেই রোপণ করা হয়েছে।
জি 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 জি
এই চারার আপনি কি মানে কি সাইজের চারা নিয়েছেন? আমরা তো বেশ বড় বড় দেখছি, এগুলো বয়স হয়ে গেছে কিছুদিন।
জি,
এটা কেমন সাইজের চারাগুলো নিয়ে এসেছিলেন আপনি?
আমরা নিয়েছিলাম 3 ফিট থেকে 3.5 ফিট।
এগুলো রোপণ করার পর কি কি পরিচর্যা করতে হয়েছিল?
এতে শুধুমাত্র স্প্রে করেছে আর ভিটামিন দিছে।
এখানে কি সেচ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে?
হ্যাঁ, সেচ, প্রচুর সেচ দিতে হয়।
কখন কখন সেচ দেওয়া লাগে?
প্রতি সপ্তাহে তো একদিন পানি দিলে ভালো হয়।
বর্ষার সময় তো লাগছে না, লাগে কি?
আর বর্ষার সময়ও উঁচু জায়গা এবং এটা মাটিটা আপনার বেলি দোআঁশ মাটি, এর জন্য পানি বেশি প্রয়োজন হয়।
সেচের জন্য ওলের চাকি বা কচু এটার কোনো সমস্যা হয় কিনা?
না, কোনো সমস্যা নেই। তবে যদি পানি বেশি থাকে তাহলে সমস্যা। পানিটা যখন দেওয়ার পরে অতিরিক্ত পানি থাকবে, ওই অতিরিক্ত পানিটা বাহির করে দিতে হবে।
ভাই আমাকে একটু প্লিজ বলবেন যে কচু মূলত কতদিনের ফসল
এটা 4 থেকে 5 মাসের ভিতরে কচু শেষ হয়ে যায়।
আর ওলের চাকি?
ওলের চাকি 3 মাসের ভিতরে শেষ হয়ে যায়।
দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।